হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব একটু মুসুর ডালের রেসিপি, একটু সবজি দিয়ে। প্রথমে একটুখানি সেমনি আমাদের যে রান্নাতে সেই তেলই দিয়েছি, দিয়ে একটু অল্প দুটো চারটে একটু জিরে দিয়েছি। ওটা অল্প একটুখানি ভাজা হয়ে গেলে, বেশি ভাজবো না, আবার ঝাঁঝ উঠে যাবে, সেই রকম দিয়ে। আর এখানে তোমার মুসুর ডালটা গাজর, পেঁপে, তারপর একটুখানি আলু আর মটরশুঁটি দিয়ে না একটুখানি আলাদাভাবে সেদ্ধ করে নিই। সেই সেদ্ধটা পুরোটা দিয়ে দেবো। দিয়ে যেমন ডাল আমাদের করে, এদের অল্প পরিমাণ মতন একটুখানি নুন আর একটুখানি তোমার হচ্ছে এ হলুদ গুঁড়ো দিয়ে, মানে যেরকম যার প্রয়োজন সেইটা সেরকম মতন করে নেবে। একটু ডালটা একটু পাত একটু পাতলা মতন করে যাতে ভাতে মেখে খাওয়া যায়, যেরকম দরকার সেরকম ওরকম করে নুন হলুদ দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো। ফুটিয়ে নেওয়া হয়ে গেলে আর সামান্য শেষে একটুখানি মিষ্টি দিয়ে নামিয়ে নেবো। এরকম করে দিলে বাচ্চাদের ভালো লাগে। এরকম সব রকম সবজি খাওয়া হবে, ডালটাও খাওয়া হবে, সবজিটাও খাওয়া হবে। এরকম করে তোমরা রান্না করে খাওয়াতে পারো, দেখতে পারো ভালো লাগবে। আমার ডাল হয়ে গেছে রেডি বলতে গেলে। এবার যখন ভাত খাওয়াবো তখন ডালটা মেখে খাইয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। টাটা।